অভিনন্দন পূর্ব পাকিস্তান নাকি অভিনন্দন বাংলা, কোনটা বলবো যে এখন বুঝে উঠতে পারছি না। প্রিয় দর্শক, আমার কথাটি শুনে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আন্তরিকভাবে আমি আপনাদের সাথে দুঃখ প্রকাশ করছি। এই কথাগুলো বলতে আমি এই কারণেই বাধ্য হলাম এবং এটা আপনাদেরকে স্পষ্ট করে দিচ্ছি যে এই কথাটি আরো আগেই বলা উচিত ছিল যে অভিনন্দন পূর্ব পাকিস্তান। কারণ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে বসে জামাত ইসলামের লোকজন যখন বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাধা প্রদান করলো এবং গোলাম আজমের বাংলা এবং নিজামীর বাংলা বলে স্লোগান দিল, তখন থেকেই বলা উচিত ছিল যে অভিনন্দন পূর্ব পাকিস্তান। কিন্তু এই কথাটি এত দেরিতে বলার জন্য আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। হ্যাঁ প্রিয় দর্শক, বর্তমান সময় সুপ্রিম কোর্টের আপিল বিভাগ মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন রাজাকারকে বেকসুর খালাস দিয়ে দিলেন। এটা হচ্ছে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট। বাংলাদেশকে পূর্ব পাকিস্তানে পরিণত করে দিয়েছে বর্তমান সময় জামাত ইসলাম। হ্যাঁ প্রিয় দর্শক, এই সকল কিছু নিয়ে আলোচনা করব Ovi News ইউটিউব চ্যানেল বা আজকের বাংলাদেশ ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে। থাকুন আমাদের সাথেই। প্রিয় দর্শক, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ বাংলাদেশের একজন চিহ্নিত মৃত্যুদণ্ডপ্রাপ্ত রাজাকার আজহারুল ইসলামকে বেকসুর খালাস দিয়ে দিলেন এবং এ নিয়ে জামাত ইসলামের ভিতরে আনন্দের অভাব নেই, তারা আনন্দে গড়াগড়ি খাচ্ছেন। এখন সুপ্রিম কোর্ট চাইলে একজনকে খালাস দিতেই পারে বা একজনকে মুক্তি দিতেই পারে, কিন্তু একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির আপিল এই শেখ হাসিনা সরকার পতনের পরে সাত মাসের ভিতরেই এই মামলার শুনানি করে দিলেন। কিভাবে বাংলাদেশের কোন কোর্ট, বাংলাদেশের কোন আদালত সাত মাসের ভিতরে কোনো মামলার শুনানি করতে পারে? কোন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে বেকসুর খালাস দিয়ে দিতে পারে? এটা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট, যেটা আপনারা এই যে রাজাকারের মৃত্যুদণ্ডের হাত থেকে বেকসুর খালাসের মাধ্যমে আপনারা বর্তমান সময় দেখতে পাচ্ছেন। আসুন দর্শক জেনে নেই কে এই রাজাকার আজহারুল ইসলাম, কি তার পরিচয়, কেনই বা তিনি জেলে গেলেন এবং তার কি কি অপরাধ ছিল। একাত্তরের যুদ্ধ অপরাধের দায় মৃত্যুপ্রাপ্ত জামাত ইসলামের নেতা এটিএম আজহারুল ইসলামকে খালাস দিয়েছে আপিল বিভাগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালসের দেয়া রায় বাতিল করে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির আপিল বেঞ্চের সম্মতিক্রমে এ রায় দেয়া হয়। এই সময় তার পক্ষে আপিল বিভাগের শুনানি করেন ব্যারিস্টার এহসান এ সিদ্দিক। এবারে আসুন দর্শক জেনে নেই এই যে দরবেশ বাবা আল্লাহর পীর অলিয়া উলিয়া, তিনি বাংলাদেশের একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় কি কি দুর্নীতি করেছে। তার নামে ছয়টি দুর্নীতির অভিযোগ আছে। তার বিরুদ্ধে প্রথমে যে অভিযোগটি আছে সেটা হলো উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চ থেকে সাতাইশে মার্চের মধ্যে ইসলামী ছাত্র সংঘের রংপুর শাখার সভাপতি এটিএম আজহারুল ইসলাম জামাত ইসলাম এবং ছাত্র সংঘের সশস্ত্র সদস্যদের এবং পাকিস্তানি সেনাবাহিনীদের সঙ্গে নিয়ে মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ভাসানী ন্যাপ নেতা ও রংপুর শহরের আয়তাকার আইনজীবী এবং এ ওয়াই মাহফুজকে ওরফে জররেস মিয়া সহ এগারো জনকে অপহরণ করে রংপুর ক্যান্টনমেন্টে নিয়ে যান। সেখানে তাদের সাত দিন আটকে রেখে নির্যাতন করা হয় এবং তেসরা এপ্রিল তাদেরকে রংপুর শহরের দক্ষিণগঞ্জ শ্মশানে নিয়ে ব্রাশ ফায়ারে হত্যা করা হয়। এ সময় দীনেশ চন্দ্র ভৌমিক ওরফে মন্টু ডাক্তার আহত হয়ে বেঁচে যান। মৃত্যুর আগ পর্যন্ত তার শরীরে সেই ক্ষতর জখম ছিল। এই সকল কারণে আন্তর্জাতিক অপরাধ আইন তিন দুই এজিএইচ চার এক চার দুই এবং বিশ দুই ধারায় অপহরণ, আটক, নির্যাতন ও হত্যার অভিযোগ আনা হয়। অভিযোগ নাম্বার দুই, উনিশশো একাত্তর সালের ষোলোই এপ্রিল দুপুর এক ঘটিকার দিকে জামাত ইসলামী এবং ছাত্র সংঘের সশস্ত্র সদস্য এছাড়াও পাকিস্তানি সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে ট্রেনে করে নিজ এলাকার রংপুর বদরগঞ্জ থানার ট্যাক্সেরহাট রেলগুমাটিতে যান আজহারুল ইসলাম। সেখানে গিয়ে ধাপাপাড়া যাওয়ার পথে দুই পাশের একাধিক গ্রামে লুটপাট এবং অগ্নিসংযোগ চালান। ধাপাপাড়ায় পৌঁছে মোকসেদপুর গ্রামে গুলি চালিয়ে চোদ্দ জন নিরীহ নিরস্ত্র বাঙালিকে হত্যা করেন। এ ঘটনায় আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনালসের আইন তিন দুই এজিএইচ চার এক চার দুই এবং বিশ দুই ধারায় লুটপাট, অগ্নিসংযোগ, হত্যার অভিযোগ আনা হয়। অভিযোগ তিন, উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল দুপুর বারোটা থেকে পাঁচটার মধ্যে জামাত ইসলাম ও ইসলামী ছাত্র সংঘের সশস্ত্র সদস্য এবং পাকিস্তানি সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে রংপুর বদরগঞ্জের ঝাড়ুলবিলের আশেপাশের গ্রামে হামলা চালিয়ে এক হাজার দুইশোরও বেশি নিরীহ হিন্দু গ্রামবাসীকে গুলি চালিয়ে হত্যা করে আজহারুল ইসলাম। এছাড়াও অন্তত দুইশো লোককে ধরে ধরে অজ্ঞাত স্থানে নিয়ে গিয়ে হত্যা করে। এছাড়াও গ্রামগুলোর বাড়িঘর লুণ্ঠন এবং অগ্নিসংযোগ করেন। এ ঘটনায় আসামির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালসের আইন তিন দুই এজিএইচ চার এক চার দুই এবং বিশ দুই ধারায় লুটপাট, অগ্নিসংযোগ ও হত্যা, গণহত্যার অভিযোগ আনা হয়েছে। অভিযোগ নম্বর চার, উনিশশো একাত্তর সালের তিরিশে এপ্রিল রাত নয়টা থেকে বারোটার মধ্যে আলবদর বাহিনীর সদস্য ও পাকিস্তানি সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে কারমাইকেল কলেজের চারজন অধ্যাপক ও একজন অধ্যাপকের স্ত্রীকে কলেজ ক্যাম্পাস থেকে অপহরণ করে দমদম ব্রিজের নিচে গিয়ে গুলি করে হত্যা করেন আজহার। এ ঘটনায় আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনালসের আইন তিন দুই এ তিন দুই সি, তিন দুই জি, তিন দুই এইচ, চার এক চার দুই এবং বিশ দুই ধারায় হত্যা গণহত্যার অভিযোগ আনা হয়েছে। অভিযোগ নম্বর পাঁচ, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বরের মধ্যে ইসলামী ছাত্র সংঘের রংপুর শাখার সভাপতি এটিএম আজহারুল ইসলামের নেতৃত্বে জামাত ইসলামী ও ইসলামী ছাত্র সংঘের সদস্যরা স্থানীয় বিহারীরা মুক্তিযুদ্ধের পক্ষের লোকজনের তথ্য সংগ্রহ করে রংপুর ক্যান্টনমেন্টে পাকিস্তানি সেনাবাহিনীকে সরবরাহ করত। এর মাধ্যমে মুক্তিযুদ্ধের পক্ষে থাকা অনেক পরিবারের সদস্যকে অপহরণ, আটক, নির্যাতন চালানো হয়। ওই সময়ের মধ্যে রংপুর শহর এবং আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে মানসুরা খাতুন সহ অসংখ্য নারীকে ধরে এনে টাউন হলে আটকে রেখে ধর্ষণ এবং শারীরিক নির্যাতন চালানো হয়। এই ঘটনায় আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনালসের আইন তিন এ, তিন দুই জি, তিন দুই এইচ, চার এক চার দুই এবং বিশ দুই ধারায় অপহরণ, আটক, নির্যাতন, হত্যা, গণহত্যার অভিযোগ আনা হয়। সর্বশেষ এবং অভিযোগ নম্বর ছয়ে আছে, একাত্তরের নভেম্বরের মাঝামাঝি সময় রংপুর শহরের গুপ্তপাড়ায় জয় বাংলা স্লোগান দেয়া শওকত হোসেন রাঙ্গাকে নির্যাতন করে অভিযুক্ত এটিএম আজাহার। এছাড়া রাঙ্গার ভাই ছাত্রলীগের কামরাইকেল কলেজের ছাত্রলীগ কর্মী রফিকুল হাসান নুন্নুকে রংপুর শহরের বেদপট্টি থেকে অপহরণ করে রংপুর কলেজের শহীদ মুসলিম ছাত্রাবাসে নিয়ে আটকে রেখে নির্যাতন ও জখম করা হয়। পরে নাসিম ওসমান নামে এক অবাঙালির সহায়তায় নুন্নুকে ছাড়িয়ে আনে তার বড় ভাই সাজ্জাদ জহির। এই ঘটনায় আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনালসের আইন তিন দুই এ, তিন দুই জি, তিন দুই এইচ, চার এক চার দুই এবং বিশ দুই ধারায় অপহরণ, আটক ও নির্যাতনের অভিযোগ আনা হয়। তাহলে আমার বলাটা কি ভুল যে এটা পূর্ব পাকিস্তান? অভিনন্দন পূর্ব পাকিস্তান, বাংলাদেশকে পূর্ব পাকিস্তানে রূপান্তরিত করে দিয়েছে জামাত ইসলাম। এখন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে আর কতটা কলঙ্কিত করবেন? জনগণ তাকে নিয়ে যে একটা আশা ভরসা ছিল, তাকে যে রেসপেক্ট করত, নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সম্মানীয় ব্যক্তি, নোবেল বিজয়ী, তাকে বর্তমান সময়ে রেসপেক্ট করি, কিন্তু তার নানাবিধি কার্যক্রমে তিনি বারবার সমালোচিত হচ্ছে এবং বাংলাদেশের জনগণের হৃদয় থেকে তার যে সেই ভালোবাসা বলেন, সম্মান বলেন, সেটা হারিয়ে যাচ্ছে। কেনই বা যাবে না? কারণ বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলে শাহবাগে বসে জামাত ইসলামের লোকজন বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাধা দান করলো এবং বাংলাদেশে চিহ্নিত দুইজন রাজাকার গোলাম আজম এবং নিজামী তাদের সপক্ষে স্লোগান দিল যে গোলাম আজমের বাংলা, নিজামের বাংলা। এই সকল কারণে বর্তমান সময়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্নভাবে লাঞ্ছিত হচ্ছেন, জনগণের ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছেন এবং বর্তমান সময় তার গদির টলমল অবস্থা। এই সব কারণেই এই জামাত ইসলামের চক্রান্তর কাছেই হেরে গিয়ে বিএনপির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বনিবনাত হচ্ছে না। প্রিয় দর্শক, দেখতে থাকুন পরবর্তী বাংলাদেশের প্রেক্ষাপট কি হয়, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকে এই পর্যন্ত শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।